আসসালামু আলাইকুম। এখন আমরা আলোচনা করব বাংলা ব্যাকরণে বিগত আমাদের বছরগুলোতে সরকারি চাকরির পরীক্ষায় যেগুলো এমসিকিউ এসেছে সেই সম্পর্কে আমরা আলোচনা করব। সো কথা না বলে আমরা মূল বিষয়তে ফিরে যাই। সুন্দর শব্দের বিপরীত শব্দ কোনটি? উত্তর কুশ্রী। ব্যাখ্যা: সুন্দর মানে রূপবান, মনোমুগ্ধকর। কুশ্রী শব্দের অর্থ রূপহীন বা অসুন্দর। নাম্বার দুই, জল শব্দটি কোন শ্রেণীর শব্দ? জল শব্দটি তদ্ভব শব্দ। ব্যাখ্যা: জল শব্দটি সংস্কৃত জলম থেকে এসেছে। যে শব্দ সংস্কৃত থেকে ধীরে ধীরে রূপ পরিবর্তন করে এসেছে তাকে তদ্ভব শব্দ বলে, তাই জল হলো তদ্ভব শব্দ। বিদ্যালয় শব্দ কোন সমাস আছে? বিদ্যালয় শব্দে তৎপুরুষ সমাস আছে। ব্যাখ্যা: বিদ্যাযোগ আলয় বিদ্যালয়, অর্থাৎ বিদ্যার স্থান। এখানে পূর্বপদের অর্থ পরপদের দ্বারা পরপর পর পরপদের দ্বারা সীমাবদ্ধ, তাই এটি তৎপুরুষ সমাস। গেলাম শব্দটি কোন পুরুষ ও বচন নির্দেশ করে? গেলাম শব্দটি প্রথম পুরুষ বচন নির্দেশ করে। ব্যাখ্যা: বাংলায় ক্রিয়াপদের শেষে লাম থাকলে তা সাধারণত প্রথম পুরুষ বহুবচন নির্দেশ করে, যেমন আমরা গেলাম, আমরা খেললাম ইত্যাদি। অপরাধী শব্দের মূল শব্দ কোনটি? অপ উত্তর অপরাধ। অপরাধ শব্দে ই প্রত্যয় যোগে অপরাধী, এর মূল শব্দ প্লাস প্রত্যয় নতুন শব্দ, যাকে প্রত্যয়যোগ শব্দ গঠন বলে। তিনি বইটি পড়েছেন। বা বাক্যটির কর্তা কোনটি? তিনি। বাক্যে যে ব্যক্তি বা বস্তু কাজটি সম্পন্ন করে আসলে সেই হচ্ছে গিয়ে কর্তা। হ্যাঁ। নাম্বার সাত, তুমি কেমন আছো, এটি কোন ধরনের বাক্য? এটি প্রশ্নবোধক বাক্য। যে শব্দ কোনো প্রশ্ন করা হয় সেটাকে প্রশ্নবোধক বাক্য বলে। এখানে তুমি কেমন আছো প্রশ্ন করা হয়েছে, তাই এটি একটি প্রশ্নবোধক বাক্য। চন্দ্র শব্দের সমার্থক শব্দ কোনটি? হিমাংশু। চন্দ্র এর অনেক সমার্থক শব্দ রয়েছে, যেমন শশী, হিমাংশু, ইন্দ্র, নিশানাথ ইত্যাদি। এগুলোর অর্থ চাঁদ, তাই সঠিক উত্তর হিমাংশু। ঢাকা বাংলাদেশের রাজধানী। বাক্যের রাজধানী কোন পদ? বিশেষ্য পদ। রাজধানী কোনো শহরের নামবাচক শব্দ, যা বিশেষ্য পদ বিশেষ্য পদ দ্বারা কোনো ব্যক্তি, বস্তু, স্থান বা নাম বোঝায়।
আর নাম্বার দশ, যদিও সে ছোট তবুও বুদ্ধিমান, এটি কোন যৌগিক বাক্য? এটি এটি জটিল বাক্য। ব্যাখ্যা, এখানে দুইটি অংশ আছে, যদিও সে ছোট অধীন বাক্য, তবুও বুদ্ধিমান মূল বাক্য। এই একটি অংশ অন্যটির উপর নির্ভর করেছে, তাই এটি একটি জটিল বাক্য। সো আপনারা যদি এরকমের আরও ভিডিও পেতে চান আমাদের সাথে লেগে থাকুন। আসসালামু আলাইকুম।